গুড মর্নিং ফ্রেন্ডস, আমি Namita, welcome our new blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা যাচ্ছি শীতলা পূজা দিতে ইসলামপুর। তো আমি আর মা এসে যাচ্ছি হেঁটে হেঁটে, তো তাতাই আসছে বাবার সাথে, বাসে করে যাব, পরে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে।
তো দেখো আমরা বাসে উঠে পড়েছি। তো তোমাদের দাদাভাই আমাদেরকে এই বাসে উঠিয়ে দিল। আর বাসটা পুরো ফাঁকা, সাথে নতুন বাস, পুরো সিট ফাঁকা। তো সামনের সিটে আমরা বসে পড়লাম। এখানে পেছনে জানলা হাওয়াও আসবে আর বেশ খোলামেলা। ওগুলো সিটে বসলে না খুব অস্বস্তি লাগে, গরম লাগে বেশি। আর এই যে দেখো কথা বলতে বলতে আমরা ইসলামপুরে প্রায় পৌঁছে গেছি। আর এসেই আগে ডাব নিয়ে নিলাম, যেহেতু শীতলা পূজার ডাব তরমুজ এগুলো দিতে হয়, তো তরমুজ নিয়ে নি, ডাব নিলাম। আর সন্দেশ নেবো আর ফুল নেব। ডাবের দাম ভালোই আছে, সত্তর আশি টাকা করে। লাস্টে একটা ডাব নিয়ে নিলাম। আর এই যে দেখো এখন মামার দোকান থেকে ফুল নিয়ে সোজা পুজো মণ্ডপের ওদিকে যাচ্ছি। তাতাই আর ছোটো মামা আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। ছোটো মামার সাথে রাস্তায় দেখা হলো, তো আমাদেরকে দেখে আর মামার দোকানে যায়নি, আমাদেরকে নিয়ে পুজো মণ্ডপে চলে যাচ্ছে। তো ওখানে গিয়ে প্রসাদ টোসাদ এগুলো দিয়ে, ভোগগুলো দিয়ে তারপরে বেরোবো। ওই যে কুলো নিয়ে সবাই বেরোচ্ছে, ওদের সাথে বেরোবো। তো ওরা বেরিয়েছে, অনেকক্ষণ হয়েছে, সকালেই বেরিয়েছে। আমাদের তো আসতে একটু টাইম লেগে গেল। তো সকালে দশটার দিকে আমরা বাসে উঠেছি, এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা। তো দেখো এখানে পুজোর সব আয়োজন করা হচ্ছে, শীতলা পুজো, শীতলা মাকে সাজানো হচ্ছে। আর পাশে হচ্ছে মা কালীরও পুজো আছে আজকে রাত্রে, তো মা কালীর মন্দিরও মা কালীর মূর্তি আনা হয়েছে, তো এখন মা কালীকেও পুরো সাজানো হচ্ছে। আর পাশে হচ্ছে ওই যেখানে বসে আছে ওনারা, ভোগ টোগ সব নিচ্ছে, নিয়ে একটা করে কুপন দিচ্ছে ভোগের। তো এখানে এগুলো হচ্ছে। তো আমরা এখন যাব, ওই যে কুলো নিয়ে সবাই বেরিয়েছে, এখন এখানে ওদের সাথে যাব। এর আগেও দুবার এখানে এসে শীতলা পূজা দিয়ে গেছি, তো এবার নিয়ে তিনবার। আর এই যে দেখো সবাই কুলো নিয়ে চলে আসছে, চারটে কুলো চারদিকে বেরিয়েছে, তো চারটে কুলোই চলে আসছে। তো এখন পুজো শুরু হয়ে যাবে। তো এই দেখো পুরোহিত মশাই পুজোতে বসে পড়েছে সব কিছু নিয়ে।
ফ্রেন্ডস, আমরা ঘুরে চলে এসেছি, এই যেমন বাড়িতে চলে এসেছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর ওদিকেও পুরো হাওয়া হচ্ছিল, এই বুঝি বৃষ্টি নামবে এরকম একটা ভাব, তো এখানেও তাই পুরো হাওয়া হয়েছে। দেখো পুরো উঠানে পাতায় পুরো হাওয়া টাওয়া হয়েছে। আর এই যে দেখো এখানে সব কাপড় চাপড় চেয়ারে রেখেছি, কালকে এগুলো ধোয়াধুয়ি করবো। ব্ল্যাঙ্কেটটা তো ওই যে শীতের সময় বের করেছি আর ধোয়া হয়নি, সব কটা ব্ল্যাঙ্কেট ধুয়ে তুলে রেখেছি, খালি এটাই ধোয়া হয়নি। আর এই যে গরমের কারণে না, এই যে দেখো আমার গলার মধ্যে ঘামাচির মতো হয়েছে। আর আজকে যেহেতু ওখানে পুজোতে সিঁদুর পরেছি, সিঁদুর সবাই পরিয়ে দিয়েছে, তো সিঁদুরও পরেছে, পরে জায়গাটা লাল লাল হয়ে আছে। আর গরমেও হয়ে গেছে কিছুটা। আর আমি তো গরম দিনে আমার আমি কিছু পরতে পারি না, মানে কোনো মালা কোনো চেন কিছুই পরতে পারি না, গরমে আমার গলাতে এরকম অবস্থা হয়ে যায়। তো এখন রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করছি হচ্ছে আলু সেদ্ধ আর ভাত করছি, ভাত হয়ে গেছে। তো ভেবেছিলাম ভেবেছিলাম আলু সেদ্ধ করবো, তখন ভাবছি না এখন আলুর তরকারি করে দিই। তো এই যে এখানে এই যে এখানে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। তো মাখা মাখা করে আলুর দম আর ভাত রাত্রে। প্রথমে ভেবেছিলাম সিদ্ধ ভাতই করি, তারপরে ভাবলাম ভালো লাগছে না সিদ্ধ ভাত, সারাদিন ভাত খাইনি, করে নিই আর একটু ভাত গরম ভাত করে নিই। তো এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে অনেক সকাল সকাল উঠেছি আর কাজকর্ম শুয়ে পড়বো। কালকে আবার রবীন্দ্র জয়ন্তী, মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, মেয়েকেও স্কুলে পাঠাতে হবে আর আমাকেও যেতে হবে সাথে। তো তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর মা হচ্ছে ওই ঘরে ফোনে কথা বলছে মামাদের সাথে, মামারা ফোন করে খবর নিচ্ছে যে আমরা কখন পৌঁছেছি, ঠিকভাবে পৌঁছেছি কিনা, কারণ যেহেতু রাস্তায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, পুরো হাওয়া হচ্ছিলো, হাওয়া ঝড় হচ্ছিলো, তো একটু ভয় ছিল ওদেরও, তো যার জন্য ফোন করে জিজ্ঞেস করছে বারবার। তো আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। Bye, good night, tata.